হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ঘুম থেকে তো উঠবে না, টেনে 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 তুললাম। একটা মানুষের বাড়ি ঘুরতে এসে কেউ এত ঘুমায় বলো তো? টেনে টেনে ওট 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 করে করে তুললাম। সবে এখন চা খেলো। আর চলো, আমি মোটামুটি আজকে রান্না বসিয়ে দিয়েছি। আজকের মেনুতে কি আছে তোমাদেরকে একবার দেখাই। আচ্ছা, আজকে মাংস নয়, আজকে শুধু হচ্ছে চিংড়ি মাছ আছে, এঁচোড় চিংড়ি হবে। কালকে তোমাদেরকে দেখালাম না, ওই একটু বাজার করে আনলাম এঁচোড় চিংড়ি। আর এখানে আছে শঙ্কর মাছ, মামি একটু শঙ্কর মাছ খেতে চেয়েছিল, শঙ্কর মাছ। আর এই আলুর দম, কালকে এত ভোগ প্রসাদ হয়ে গেছে, আলুর দম রুটি সব পড়ে আছে। আর এখানে অল্প করে একটু লাল শাক বসালাম, ঠিক আছে। আর তারপরে করবো হচ্ছে একটু টমেটোর চাটনি, একটু ভাজবো পাঁপড়, ঠিক আছে। চলো সাথে থাকো আর সঙ্গে থাকো। মামিকে এখন একটু এঁচোড় কাটতে দিয়েছি, বললাম কিনা যে একটু আমাকে এঁচোড়টা কেটে দাও। আমি ঠিক এঁচোড়টা অত ভালো কাটতে পারি না গো, পারি না বললে ভুল হবে, আমি সবটাই পারি, কিন্তু আমার অভ্যাসের অভাব। রনি সবই কেটে কুটে নিয়ে আসে বাজার থেকে, যেন মামিকে বললাম আমাকে একটু এঁচোড়টা কেটে দাও। যারা পা মুড়ে বসতে পারে না, কি কষ্ট, খেতেও কষ্ট, আর এইভাবেই মানে বসে। আর চলো এগুলো এখন এবার একটু ভাজাভাজি শুরু করে দিই, মাছ ভাজা শুরু করে দিই। হ্যাঁ, ঝুড়ি দেবো, দাঁড়াও। চলো আমরা টিফিন নিয়ে নিয়েছি, আলুর দম রুটি। এদিকটা তাকিয়ে আবার বসতে হবে, নাহলে বেড়াল এসে মাছ খেয়ে যাবে।
বিড়াল ঢুকে
রুটি বাবা ঢোকে না, শুধু আনন্দ করে খায়। এই যে চলো, রুটি মিষ্টি আলুর দম। আমি একটু ভিডিওটা অন আছে, অন আছে। তোর শিবম ডাকতে এসেছিল 7:30, আমি বললাম ঘুমাচ্ছি।
কে ছিল স্কুলের তো?
আর যে কালকে এলো।
কথা
হুম,
না, রূপা দেখছিলাম কালকে। আসলে
উঠে যাও, উঠে যাও, উঠে যাও।
বহুত বড় কথা বলছিস, কথাবার্তা ঠিক করে বল। কি বলবি?
কি বললো?
সামনে দিয়ে উঠবো, পিছন দিয়ে উঠবো?
কি হলো ব্যাপারটা? আমার ছেলে কেমন বকে কেন গো খালি?
ইয়ার্কি মারছে। ঘটনাটা এখানেই বলি।
ভূত ভূত বলে বস্তু
ভূতের গল্প।
তুই নতুন এসছিস না, ওদের তো তখন নতুন জয়েনিং, ওরা ভয়টাই কিসের, কিসের ভয়?
আছে, ভগবান বলেও বস্তু আছে, সবই হচ্ছে এনার্জি। তো তুমি মনের মধ্যে তুমি কি চাইছো?
তাই না?
তখন বলছে 2010-11 সালে ওইখানে
মানে রাত খুব হালকা।
হ্যাঁ তুলা।
একটা টপার মেয়ে এসেছিল, ওই কোম্পানিতে জয়েন করেছে।
কে বললো আমার তুলা রাশি?
এটা আমি বলছি 2020 সালে শুনেছি
আমার কি রাশি বলতো?
কি?
হয়েছে 2010-11।
সিংহ রাশি।
হালকা তো তুমি।
তাই আমাকে
একটা মেয়ে স্কলারশিপ নিয়ে দারুণ পড়াশোনা করে,
কোলে নিয়ে ঘুরবি।
একটু কোলে নিয়ে দেখ,
দারুণ মেয়ে একদম, ও ওই কোম্পানিতে জয়েন করেছে।
আমাকে একটু কোলে নিয়ে
যথারীতি ওদের যখন জয়েনিং টয়েনিং হয়েছে, সার্চ ফার্চ হয়েছে, ওদের না ট্রাকে
এবার না আমি সবাইকে যে ভয় পেতো,
মা গো।
করে ওদের জিনিসপত্র এসিসির সামনে নিয়ে যায়, অনেকটা রাস্তা, আর
ও তোমার তুলা রাশি, আমি ভয় পেলেই তুলা রাশি।
এই আমি কেন ভয় পাই গো?
ওরা দুজনে অফিসের বাসে করে ওই এসিসির সামনে যায়।
আমার তো তুলা রাশি না রনি, আমি কেন ভয় পাই গো?
মেয়েটি সেরকম গেছে,
ভয়
রাসটা হালকা।
ট্রি ওয়ার্ডেন যে আছে আর সে ওকে ট্রি
সবাই পারে, ভয় সবাই পারে।
আমি একটু বেশি ভয়।
দিয়েছে, নাম ধাম সব খাতায় লেখা হয়।
আমি দিনের বেলাও জানো আমার মনে হয় খাটের নিচে ভূত আছে।
তখন ও তিনতলার ওপরে একটা রুম ওর জন্য অ্যালট করা হয়েছে।
তুই জানিস না আমি ইভিল ডেড দেখতে গেছি, কোন শয়তান বাটি চামচ নিয়ে গেছে জানিস?
এবার পুরো দুজন দুজন করে সেট, রুমটা দারুণ গোছানো, ভীষণ সুন্দর।
যেই ওই যে মাটির তলায় মূর্তিটাকে ঢুকিয়েছে,
আমার ফোনটা নড়ে
হঠাৎ করে
আর এইরকম
উঠলো।
চাবিটা দিয়ে খুলেছে দরজাটা, খুলে দেখছে ওই পাশে যে জানলার দিকে খাটের মধ্যে একটা মেয়ে বসে আছে, জোরে টিভিটা দেয়, মেয়েটা টিভি দেখছে।
এই যে এইরকম হাতটা, এই এরকম হাতটা ওপরে রয়েছে, ওটা গাঁথিনি, যেই হাতটা তো ধরতে গেছে একটা হাত বেরিয়েছে, টুং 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 বাটি চামচ বাজিয়ে উঠেছে।
এবার ও যে ঢুকছে, ও যে ঢুকলো একটা নতুন মেয়ে, তাকালো না।
আর আমি বলছি কি, গালাগালি দিয়ে বলছি, কে রে বেরো ঢ্যামনা এখান থেকে।
মেয়েটা তো খুব ভালো, ও বলছে হ্যাঁ যা হয়।
এঁচোড় চিংড়ি আমি বসিয়ে দিয়েছি। তবে আমি কি জানো, আমি কষার সময় কিন্তু এই চিংড়ি মাছটা দিয়ে দিই, তাহলে টেস্টটা আরো বেশি হয়। পুরো চিংড়ি মাছের যা রসটা পুরো এই সবজিটার মধ্যে একদম মিশে যায়, তাতে খেতেও কিন্তু ভালো হয়। তাতে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। এঁচোড় আমি খুব একটা ভালো বাসি না, ওই চিংড়ি মাছ থাকলে যদি একটু ভালো বাসি, যদি একটু ভালো লাগে, ঠিক আছে। চলো এখন একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মেশাই, তারপর ভালো করে কষাই। মামি ঘুমাচ্ছে দেখো, আর আমি পেটের ওপর ফোন, একটা কালার, কলগেটের একটা পেস্ট তুলে দিয়েছি। নাক ডাকছে দেখেছো? শোনো খালি নাক ডাকাটা, ভুঁড়িটা উঠছে আর নামছে, উঠছে আর নামছে। আর কি দেয়া যায় বাবু পেটের ওপরে? ওর কোনো সার নেই, দেখো কি অবস্থা, কি অবস্থা। বলে আমি নাকি প্রেত কথা, এই রূপ রূপ প্রেত কথা চালাতো আমি দেখবো, এই রূপ রূপ প্রেত কথা চালাতো আমি দেখবো। আর প্রেত কথা দেখো নিজে প্রেত হয়ে গেছে। চলো এবার মাছটা বসিয়ে দিয়েছি, ব্যাস মাছ হয়ে গেলেই, চাটনি আছে আর করব না, মাছ হয়ে গেলেই রান্না শেষ। তারপর বাসনপত্র মাজবো, তারপরে চান করতে যাব। ফোনে একদম চার্জ নেই, বোধহয় 6 না 7 দেখলাম। এই জাস্ট আমি ভাবলাম একটু মাছের এটা দেখিয়ে দিই। এর মধ্যে দিয়েছি আদা, পেঁয়াজ, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা, টমেটো, আর ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা। ঠিক আছে, শঙ্কর মাছ, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে সবাই ভালোবাসে, সবাই ভালোবাসে এই মাছটা।
তো চলো এখন ফোনটা চার্জ দিই, পরে আবার তোমাদের সাথে কথা বলবো। অনেকটা দেরি হয়ে গেছে বলে বাবু পাখা বন্ধ করলি না? ছেলেকে বললাম, বাবু বললাম না, নিজেই বলছে মাম্মা আমি ঝাড় দিয়ে মুছে দিচ্ছি, তুমি কাজ করো। একটা প্লাস্টিক দেবো বাবু, ওই ওখানে ময়লাগুলোকে তুলে নিয়ে তুই এখানটা ফেল, আমি কলের বাসনগুলো ধুয়ে আসছি, ঠিক আছে? মাছের কালারটা দেখো, শুধু শঙ্কর মাছের কালারটা দেখো।
ঠিক আছে, আমি খালি ছবিটা তুলে পাঠিয়ে দিচ্ছি, তুমি একটু দেখে নিও রিন্টুর ফোনে।
আহা হা হা হা, না ফ্ল্যাশটা বন্ধ করলে বেশি কালার হয় না, দেখি
ফ্ল্যাশটা বন্ধ করো, বেশি কালার হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে,
তো বন্ধ করে দেখ, পুরো কালা।
রাখছি রে।
আর এই হচ্ছে এঁচোড় চিংড়ি, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো এখানে খেতে বসে গেছে, একজনকে আমি দেখাতে পাচ্ছি না,
রিন্টু বলে
সে খালি গায়ে। আর এই যে চলো একটু লাল শাক ভেজেছিলাম, অল্প অল্প করে সবাই মিলে নিয়ে নিয়েছি। চলো এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। কি আমরা খাবো এখন? খাবো ice cream, ice cream, ice cream, ice cream, ice cream, ice cream. 20 টাকা, 20 টাকা, 20 টাকা। Cream bell, cream bell, cream bell. চলে এসো, চলে এসো, চলে এসো তাড়াতাড়ি।
আমার হাতাটা না একটু ছোট করে দাও। হ্যাঁ, আরো ব্যাস।
রনি নাও,
বাবু বলছে, মামি তুমি কি বাথরুমে যাবে?
ফটো না, একটা ফটো না, একটা থাম্বনেল নেই। হ্যাঁ
তুমি কি বাথরুমে যাবে? সাজাবে, সাজিয়ে চামচ দিয়ে দে একটা করে।
এই ছেলে
তোর চামচ
আমাকে একটু আইসক্রিম খাইয়ে দেবে তো?
না
কয়টুকু তুলেছে বাবু? আমি পাপার মতন ওরকম মন না, আমি কতটা তুলেছি না।
আরো বড় মন বললে বেশি ছোট।
হ্যাঁ।
এদিকে দেখ আইসক্রিমটা তো সাদা না চতুর্দিকটা। ইস।
ব্রাইটনেসটা একটু কমিয়ে নে।
গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং। ঘর থেকে আর ভিডিওটা শুরু করতে ভুলে গেছি, আজকে মামিকে আটকে দিয়েছি, যেতে দিইনি। একদম জোরদার জোরদার আটকানো, একদম এরকম আমি করি জানো তো, কেউ আসে যখন আর জামাই যাওয়ার সময়গুলো আমি যেতে দিতে চাই না, এটা আমার বরাবরের অভ্যাস।
চাবিটা থাকবে না, রেখে আসবে। চাবিটা আমার পকেটে থাকবে।
যাই হোক মামিকে আটকে দিয়েছি, এখন আমরা চারজনে মিলে একটু বেরোচ্ছি, দেখা যাক একটু জাস্ট ঘুরে আসি।
বেশি দূরে যাবো না, পায়ে হাঁটাতেই যাবো, ঠিক আছে? চল। খোল, তুই খা, তারপর আমি খাবো। কে তাই? চল আমরা এখন একটু চা খাবো, ওই জন্য একটু দাঁড়িয়েছি। ছোট মামিকে বড় দাও।
না না না, ছোট ছোট
ছোট খাবে? একটু চা খাই, তারপরে আবার একটু হাঁটবো।
একবার
এই যে বাবুহাটি থেকে লোক খেতে আসে এখানে, দেখবো, ঠিক আছে? এইসব বলিস না। এ ব্লগ হচ্ছে তোমার বলেন। দুটো নিলে তাহলে।
এখন প্যান্ট কেনা হচ্ছে, প্যান্ট, বুঝলা? হ্যাঁ, এই নার্সিং হোমটা দেখছো, নামটা দেখা যাচ্ছে না যদিও, ইবস। এখানে হয়েছে আমার ছেলে, এখানেই আমি ডাক্তার দেখাতে আসতাম, আর এখানেই বাবু হয়েছে। সেই মনে পড়ে যাচ্ছে। হ্যাঁ, ওপরে লেখা, কিন্তু লেখাটা আসছে না। হ্যাঁ, ইবস। ও হ্যাঁ, তা আসছে না লেখাটা। হ্যাঁ, সেই স্মৃতি। হ্যাঁ চলো, আর এখান থেকেই মার্কেট। হ্যাঁ
আর নুনি নেই বোধহয়।
চলো, আমরা মার্কেটে চলে এসেছি। যা ভিড় না, ভিড় ঠেলে ঠেলে হাঁটতে বিরক্তি লাগে। আমি এই দোকানের জুতোগুলো দারুণ সুন্দর সুন্দর জুতো। হ্যাঁ, স্টাইল যেমন স্টাইলিস্ট, দারুণ সুন্দর সুন্দর। ওই দিকটা দেখবে, ওই দিকটা দেখো, ওই দিকটা, ওই দিকে লেডিসদের এখানটা এসো, জুতো দেখবে, দারুণ দারুণ জুতো। চলো, আমাদের মার্কেট ঘোরা হয়ে গেছে। এত জিনিস কিনেছি, দুটো হাত ভর্তি, মানে নিতে পারছি না। বাবুর এখন খিদে পেয়ে গেছে, একটা আইসক্রিম খাচ্ছে। ঠিক আছে চলো এখন আমরা বাড়ি যাই, বুঝলা? শ্যামবাজার গেলে প্রচুর দেরি হয়ে যেত, ওই জন্য দমদম কি বেরোলো জাস্ট।
ধরছেই ধরছেই না।
চলো না গো, কিছু কিনিনি।
আমি তো ফোন করলাম।
মামি দুটো হাফ প্যান্ট কিনেছে, একটা ছেলের, একটা টাবুর, আর একটা গেঞ্জি বাবুর জন্য, নীল ষষ্ঠীর জন্য। ঠিক আছে, আর কিছু কেনাকাটা এখনো হয়নি। ঠিক আছে, চলো বাড়ি যাই, তারপরে একটু গল্প হবে, আড্ডা হবে।
ऐसे लूठन पतली कमरिया बोले हाय हाय।
কালকে সকালেই মামি বাড়ি চলে যাবে, মামি স্কুল আছে, তা সকালবেলাতেই মামি বাড়ি চলে যাবে। না বাবা, আমি খাবো না, আমি খাবো না, আমার ভালো লাগছে না।
আইসক্রিম খেতে হবে, চকলেটটা কামড়াও। তুলি এটা কামড়াও, আইসক্রিমটা কামড়াও।
আমি খাবো।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। কালকে রাত্রেবেলা ভিডিও শেষ করতে ভুলে গেছি, তা ভাবলাম যে গল্প তো আর আমাদের শেষ হয় না, তা কি করব, ওই জন্য ভিডিওটা ভাবলাম সকালেই শেষ করব। তা মামি চান হয়ে গেছে, আমারও চান হয়ে গেছে, আর মামি চলে যাবে একটু পরে, রনির সাথেই বেরিয়ে যাবে। মানে আজকেও মামিকে আটকে দিতে পারতাম, এরকম করি আমি, কিন্তু মামি যেহেতু স্কুল আছে মামিকে তো আটকানো যাবে না। আগে তখন আসতো চাকরি করতো না, এখন তো চাকরি করে। ঠিক আছে, চলো এই মামি চাউমিন খেয়ে যাবে, আর চিংড়ি মাছ আছে একটু, ওটা ভাত, ওটা ঝোল ভাত করে নেবো। আজকে থেকে আমি একটু নিস্তেজ হয়ে যাব, কারণ মামি চলে যাবে তো। তা চলো, চান করে নিয়েছি আমি, মামি দুজনেরই চান হয়ে গেছে। আর মামি যখন বেরিয়ে যাবে তখন আর একবার ভিডিও করে আমি ভিডিওটা শেষ করে দেবো। ঠিক আছে, চলো আবার কন্টিনিউয়াস, একটু হয়তো ভিডিওটা বড় হবে, don't mind, একটু কষ্ট করে দেখো।
চলছে যুদ্ধ।
আর যেদিন বাড়ি যাবো তোমাদের সেদিন
ওই ধর
না না, অনেক খরচা করেছো মামি, আর নয়,
আর না না, পরে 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 পরে
ধর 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 ধর,
কি দরকার, সত্যি কথা।
পরে পরে পরে
এ মা, কত টাকা দেখেছিস তুলি, ছুঁড়ে ছুঁড়ে মারছে।
আরো হোক।
আরো হোক। মামি চলে যাচ্ছে, আমি আর ছেলে একটু বায়না জুড়েছি, মামি যেও না যেও না যেও না, কিন্তু হবে না গো, এবার আর আটকাতে পারলাম না।
আরো শুনে শুনে।
ভাগনার সাথে যাচ্ছে,
এবার আটকালে না চাকরি চলে যাবে।
চাকরি চলে যাবে, ভাগনার সাথে মামি যাচ্ছে। একদম। হুম হুম। মামি সাবধানে, তাড়াহুড়ো করো না, পাটা ওই তো ওই এতে পা দাও।
তোর গায়ে লাগবে না পা।